বিষয় জানতে চাচ্ছিলাম আর কি। হ্যাঁ, সেটা হচ্ছে সদরপুর, ভাঙাচর, ভদ্রাসন, ঢাকা সহ দেশের বিভিন্ন প্রান্তের লোকজন বলাবলি করছে আপনাকে নাকি গ্রেফতার করা হয়েছে।
কি বিষয় বল?
বিষয়টা আসলে কি একটু বলবেন আমাদের?
আসলে এগুলো তো রিউমার, বুঝছেন? আর এগুলা আপনার জানেনই যে আসলে একটা একজনের গলা কেটে একজনের ছবি দিয়ে অনেক কিছুই তৈরি করতেছে, তাই না?
আচ্ছা।
আর গ্রেফতার গ্রেফতার করবে, এটা মানুষ যদি গ্রেফতার করেই থাকে তাহলে তো সামনাসামনি আসবেই, তাই না? এগুলো রিউমার, এগুলো একদিন দুই দিন থাকে, বুঝছেন? একদিন দুই দিনের পর থাকে না। হয়তো বা আমাকে নিয়ে অনেক মাথা ব্যথা সরকারের, এর জন্য মনে হয় এই রিউমার ছড়াচ্ছে।
আচ্ছা, আরেকটা বিষয়।
আর রাজনীতিতে তো প্রতিপক্ষ থাকেই, তারাও করতে পারে।
আচ্ছা, আরেকটা বিষয় দেখলাম দেখলাম হচ্ছে 2 দিন আগে আপনার বিরুদ্ধে দুদকে হাজার হাজার কোটি টাকা লেনদেনের মামলা হয়েছে। এই বিষয়ে একটু জানতে চাচ্ছিলাম, এটাও কি রিউমার?
হ্যাঁ। না শুনেন, হাজার হাজার কোটি টাকা তো মানুষ তো, আমরা তো পলিটিক্স করছি, তাই না? আমরা দেশে দেশে।